নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একবারও তোমাদের সাথে আমার রেসিপি শেয়ার করতে। আর Sudipta রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। তাহলে চলো আজকে দেখাই কি রান্না করব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আছে রুই মাছ, রুই মাছ দিয়ে আলু দিয়ে জিরে বেটে ঝোল করব। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এর জন্য লাগবে আমার জিরে। এখানে নিয়ে নিচ্ছি আদা, কিছুটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে। আর মাছটা আমি ভাজা শুরু করে দিয়েছি। এখানে কিছুটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে বাদ বাকি মাছগুলো আমি সব ভেজে নিয়ে ফিরে আসছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দেবো। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এখানে মশলাটা আমি বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর জিরে, আর এই হলুদ দিয়ে দিচ্ছি। আলুটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা।
গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। মশলাটা বেশ সুন্দর আলুর সাথে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে দেবো জল। এটা গরম জল, আমি সব রান্নাতেই গরম জল দিই। ঢাকা দিয়ে রাখবো। আলুটা গলে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সব দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখবো। মাছের ঝোলটা হয়ে গেছে, একদম জ্যান্ত মাছ, জিরে আদা বাটা দিয়ে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।